দিন দিন পানির সবজির কদর বেড়েই চলছে। এরকম এক হাঁটি পানির সবজির দাম অনেক অনেক টাকা। শুধুমাত্র বর্ষাকালটাকে টার্গেট করে আপনি পানির সবজির ব্যবসা করতে পারেন অনায়াসেই। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বাস করেন তারা চাইলে নদী থেকে বা ডোবা থেকে, কালবিল থেকে ওগুলো সংগ্রহ করে বাজারে চড়া মূল্যে বিক্রি করতে পারবেন। আবার যারা শহরের কাছাকাছি আছেন তারা চাইলে শহরে এনে বিক্রি করতে পারেন। যেমন এই দাদা এই পানির সবজিগুলো এখানে বেশ ভালো দামে বিক্রি করছেন। এক একটি হাঁটি উনি বিক্রি করছেন পঞ্চাশ টাকা করে, যেটা কোনো অংশে কম নয়। এরকম দশ বারো বিশ হাঁটি আপনি মাত্র ঘন্টাখানিক সময়ই তুলে ফেলতে পারবেন। যাদের এই সুবিধাটা আছে, যারা ওগুলো চেনেন তারা অনায়াসেই বুঝতে পারছেন আসলেই সহজ। আর কালবিল নদী নালাগুলোতে এখনও খুব ভালো পরিমাণে এই কেওয়া বা কেউরালি হয়ে থাকে, যে যে নামেই ডাকুন না কেন, তবে পণ্যটা বা সবজিটা যে একেবারেই বেস্ট সেটা বলার অপেক্ষা রাখে না। শহরাঞ্চলে বেশ কয়েক বছর ধরে আমরা প্রায়ই দেখতে পাই বাজারে এই ধরনের সবজি বিক্রি হয়। ওগুলো স্বাদের যে ডিফারেন্ট ভাব সেটা অনেক বেশি, যার জন্য যারা নিয়েছেন, যারা ওগুলোর সাথে পরিচিত, তারা বারবারই নেন, বাজারে এসে খোঁজাখুঁজি করেন। আমি চেষ্টা করছি এই যে একটা ক্ষেত্র আছে শুধুমাত্র পানির সবজির উপর, পানির ফলের উপর, সেটাকে কিছুটা ফোকাস করার। কারণ সিলেট শহরে এখন মোটামুটিভাবে পানির অনেক ফল, অনেক সবজি পাওয়া যায়, যেগুলোকে কেন্দ্র করে অনেকেই তাদের একটা করে ব্যবসা দাঁড় করিয়েছেন। এই ধরনের যারা ব্যবসাটা করেন তারা কিন্তু প্রতি বছরেই বর্ষার কয়েকটা মাস শুধুমাত্র ওগুলো বিক্রি করেন। এই ভাই সিলেটের বিভিন্ন হাওর থেকে ওগুলো তোলেন এবং সময় করে বিভিন্ন বাজারে বিক্রি করেন। এখান থেকে ওনার মোটামুটি ভালো একটা আয় হয়, এক হাজার টাকা উইদাউট ইনভেস্ট উনি আয় করতে পারেন কাছাকাছি কোনো বাজার থেকেই। আবার যদি খুব বেশি পরিমাণে বাজারে নিয়ে আসেন, শহরে নিয়ে আসেন, তাহলে উনি সেখান থেকে আরও বেশি আয় করতে পারেন। আমার যারা একেবারেই ছোটোখাটো কোনো ব্যবসা পুঁজি ছাড়া করতে চান, যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো আপনারা এই ব্যবসাটাকে টার্গেট করুন। প্রয়োজনে ক্রয় করে হলেও আপনারা শহরে ব্যাপকভাবে এগুলো বিক্রি স্টার্ট করুন। এতে করে কিছু ক্রেতা পাবেন যারা একেবারে নিয়মিত নেবে, আবার কিছু মানুষ নতুন করে পরিচিতি হবে। সব মিলিয়ে আপনি উইদাউট ইনভেস্টমেন্ট ভালো একটা টাকা এখান থেকে আয় করে অন্য কোনো ব্যবসাও করতে পারবেন। পানির মৌসুম ছাড়া যখন ওগুলো পাবেন না তখন। ভিউয়ার্স, এই ধরনের ভিডিওগুলো সরাসরি ক্যামেরার সামনে থেকে তৈরি করতে ইচ্ছুক আপনি একটি সাবস্ক্রাইব করলে আমি সেই সুযোগটা পেয়ে যাব। এই ভিডিওটাতে তেমন কিছু বলার না থাকলেও যেগুলো বলছি সেগুলো একেবারেই সঠিক। আপনারা এই সবজিগুলো কালেক্ট করুন, নতুন করে ব্যবসা শুরু করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক, ভালো থাকুন।